أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। শহীদি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই রমজানের পবিত্রতা রক্ষার্থে এই বিক্ষোভ মিছিল এবং মিছিল পূর্বক এই সমাবেশের সম্মানিত সভাপতি কালিয়া উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব মাওলানা তরিকুল ইসলাম, আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জেলা মজলিসের শূরার অন্যতম সদস্য সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব হাফেজ জাকারিয়া, জেলা কর্ম পরিষদের অন্যতম সদস্য জনাব এইচ.এম. বাহাউদ্দিন এবং আজকের কিন্তু দুঃখের বিষয়, আমরা লক্ষ্য করি রমজান মাস যখনই আগমন করে সকল স্তরের দাম অটো বাড়া শুরু হয়ে যায়। আমরা ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব, বিভিন্ন ধূমপায়ী ভাইরা যারা আছেন তাদেরকে অনুরোধ করব, বিভিন্ন হোটেল রেস্তোরাঁর মালিকদেরকে অনুরোধ করব, রমজান মাসের পবিত্রতা রক্ষার্থে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে চাই। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরে রোজা ফরজ করেছেন, ফরজ করে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আবু যার গিফারি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে কিছু নসিহত করুন। আল্লাহ রসুল বললেন, তাকওয়া আল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। তুমি যদি আল্লাহকে ভয় করো, ইউজাইয়িনু লি আমরিকা কুল্লিহি, তাহলে তোমার সকল আমল, তোমার সকল কাজকর্ম সুসজ্জিত এবং গুছানো হয়ে যাবে। আল্লাহ রসুল বুঝাইতে চাইলেন, যার ভিতরে তাকওয়া আছে তার কথা বার্তা, লেনদেন, আচার ব্যবহার সব কিছু সুন্দর গুছানো মার্জিত একটি জীবনের নাম হলো তাকওয়া। অগুছানো কোন জীবনের নাম তাকওয়া নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরে যে রোজা ফরজ করে দিয়েছেন, এই রোজার মাসে, এই রমজান মাসে রোজা রাখার মাধ্যমে, সিয়াম সাধনা পালন করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে গুছিয়ে নিব। আমাদের জীবনের যে ভুল ভ্রান্তিগুলো আছে সেখান থেকে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, আল্লাহর ক্ষমা এবং জান্নাত লাভের জন্য আমরা একটা প্রতিযোগিতা করবো, একটা দৌড়াবো আল্লাহর ক্ষমা এবং জান্নাত লাভের জন্য। যে জান্নাতটা কার আকাশ এবং জমিন যত বিশাল, সেই বিশাল জান্নাতের দিকে আমাদের দৌড়াইতে হবে। সেই জান্নাতটা তৈরি করা হয়েছে ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, যারা তাকওয়া অর্জন করেছে তাদের জন্য সেই তাকওয়া, আমাদের জন্য সেই জান্নাত তৈরি করা হয়েছে। আমরা রমজান মাসে শুধু আমরা নয়, আমাদের সমস্ত পরিবার পরিজন নিয়ে আমাদের প্রতিবেশীদের সাথে একত্রিত ঘোষণা করে আমরা কোরআনের আগামী দিন আমরা যেন কোরআনের সমাজ বিপ্লবের জন্য নিজেদেরকে আগে সর্বপ্রথম গুছিয়ে নিতে পারি। আমরা যেন আমাদের সর্বপ্রথম নিজেদেরকে গুছানোর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি আজকে থেকেই। এই জন্য সম্মানিত ভাইরা, শুধু একে অপরের উপদেশ দিয়ে নয়, আমরা নিজেদের আমলটাকে সুন্দর করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন রমজান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের পথ চলার তৌফিক দান করুক। আজকের এই মিছিলে দায়িত্বশীলরা যেভাবে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। মাহে রমজান, মাহে রমজান, আহলান সাহলান। বন্ধ করো, করতে হবে। অশ্লীল বেহায়াপনা বন্ধ করো, করতে হবে। অশ্লীল বেহায়াপনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। মাহে রমজান, আহলান সাহলান, মাহে রমজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। মাহে রমজান, আহলান সাহলান, মাহে রমজান।